আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর যেতে থাকে আপনাদের দোয়া। ক্রিকেটের প্র্যাকটিস চলছে আজকে শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। তো মিরপুরে চলছে যে আজকে কিন্তু ক্রিকেটের প্র্যাকটিস, সেখানে সাংবাদিক হলে তিনজন। আচ্ছা, এটা হতে পারে, কারণ ফুটবলের যে ক্রেজ ভাই, আজকে কিন্তু আছে সিঙ্গাপুরের সাথে বাংলাদেশের যে ম্যাচটা, সেখানে কিন্তু সাংবাদিকের অভাব নাই। তো ক্রিকেটের অধপতন ভাই, আগে ট্রেন্ডিং এ থাকতো ক্রিকেটেরই কেউ একজন, লিটন বা সাকিব বা তামিম বা শান্ত বা মেহেদী মিরাজ, যে কেউ। এখন কিন্তু ট্রেন্ডিং এ ফুটবলাররা থাকে। ক্রিকেটের অধপতনটা হবে এটা আগে থেকে কিন্তু আন্দাজ করতে পেরেছিল বাংলাদেশের মানুষ। সবাই কিন্তু ভেবেছিল যে ক্রিকেটটা একদিন নামবে, কিন্তু সেই ক্রিকেটটা যে ফুটবল এসে নামায় দেবে, মানে ফুটবল তার ক্রেজটা কমায় দেবে, এটা কিন্তু কল্পনার বাইরে ছিল। ক্রিকেট নিয়ে কিন্তু খুব হিমশিম। কিছু আপডেট আপনাদের ফুটবল নিয়ে দেবো আজকে আমি এই মুহূর্তে। যারা এখন পর্যন্ত টিকিট পান নাই বা তাদের টিকিট ছাড়া গেলে কিন্তু বিশাল একটা কাপঝাপ এবং মাঠে ঢুকতে কিন্তু দেবে না। দ্বিতীয়ত, আপনি যদি কোনোভাবে জোরপূর্বকভাবে মাঠে ঢোকার ব্যবস্থা মানে চেষ্টা করেন, আপনি কিন্তু জেলে যেতে পারেন এবং কোনো প্লেয়ারকে যদি জড়ায় ধরেন বা আপনি আবেগের বশত যদি মাঠে ঢুকে পড়েন, জেলে যাবেন এবং কোনো উচ্ছৃঙ্খলাপূর্ণ আচরণ করা যাবে না। সবচেয়ে বেশি আমার খারাপ লেগেছে যে ফোন ইউজ করা যাবে না, এটা আমার কাছে খুব খারাপ লেগেছে। কারণ একটা হাতের মুঠো ফোন, যেটাতে আপনি যদি ছবি না তুলতে পারেন, ফটো না তুলতে পারেন, আসলে খেলা দেখতে গেলে একটা আবেগ কাজ করে যে আমি স্টেডিয়ামে খেলা দেখতে আসছি, বন্ধুদের সাথে শেয়ার করছি, আমি খেলা অমুক অমুক প্লেয়ারকে একটু ভিডিও করলে দেখলো, এগুলো কিন্তু ভাই খারাপ লাগে। ফোনটার ইস্যুটা বাদ দিলে আমার কাছে বাদ বাকি সবই ভালোই মনে হয়েছে। কারণ ফুটবলে যে ক্রেজ, আগে যে ভুটানের ম্যাচটা ছিল ওখানে কিন্তু নিয়ন্ত্রণ করা অনেক কঠিন হয়েছিল। বাদ বাকি যেগুলো নিয়ম আছে মোটামুটি ভালো, তবে ফোনটা বাদে টিকিট ছাড়া আপনি নাই ঢুকতে পারেন। তবে আসন সংখ্যা আরো বৃদ্ধি করতে হবে, যে পরিমাণ ক্রেজ ফুটবলের। জামাল ভুঁইয়া এবং বলা চলে আজকে হামজা, সমিত সোম টোটালি আজকে কিন্তু রেডি। বাংলাদেশকে একটা ভালো জয় উপহার দেখ, এটাই আমি চাচ্ছি। বাংলাদেশকে নিয়ে তারা একটা ভালো একটা জায়গায় পৌঁছে দেখ। বাংলাদেশ যেন 2034 সালের বিশ্বকাপে খেলে, যদি এরকম ভাবে টিম কম্বিনেশন থাকে, টিমটা যদি এভাবে আগায়, তাহলে কিন্তু অবশ্যই ভালো কিছু হবে। এবং আশা করছি সে সময় যে ভালো একটা পজিশনে যাবে বিশ্বকাপ খেলার জন্য বাংলাদেশ কিন্তু একটা প্রিপারেড হবে। তো দেখা যাক আজকে সিঙ্গাপুরের সাথে ম্যাচ, মানে বিগ ম্যাচ মনে হচ্ছে একটা ওয়ার্ল্ড কাপ, মানে আজকে মনে হচ্ছে ফুটবল ম্যাচ না, এটা একটা ওয়ার্ল্ড কাপ চলছে সেরকমটা আমার কাছে মনে হচ্ছে। Best of luck Bangladesh football team. দেখা যাক সন্ধ্যা 7টায় দেখা হবে। সালামু আলাইকুম।